আমার কেন জানি আজকে মনে পড়ছে গামিনীর কথা। গামিনী, যাকে নিয়ে এত কথা হয়েছে, এত সমালোচনা হয়েছে, তাকে এই মিরপুর থেকে বের করে দেওয়া হয়েছে যে মিরপুরের উইকেটটা একেবারে ধান ক্ষেত বানিয়ে রেখেছেন, যেখানে ব্যাটার নষ্ট হয়ে যায়। সাকিব আল হাসান তার একটা ইন্টারভিউতে বলেছিলেন যে এইরকম উইকেটে এক বছর অথবা 10টা ম্যাচ কেউ খেললে তার ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে। সেই দোষগুলো সব দেয়া হয়েছে সেই গামিনীকে। আজ আপনি কি বলবেন? আজ আপনি কি বলবেন? এবং ম্যাচ রেজাল্ট নিয়ে নয়, আমি কিছু সিনারিও বলতে চাই। প্রথমত, বাংলাদেশ যখন ব্যাট করতে নামলো, দুইটা উইকেট হারালো, এরপর কি দেখেছেন? এরপর এমন ব্যাট করেছে বাংলাদেশ দল, মনে হয়েছে এই উইকেট ধান ক্ষেতের থেকেও খারাপ, মানে একদম ধান কাটার পর যে অবস্থা হয় সেই অবস্থায়, সেখানে কোনো বল খেলা যাবে না। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এখানে বাংলাদেশ দল ওই যে 50টা ওভার 300টা বল, তার মধ্যে 183টা বল দিয়েছে ডট, কারণ উইকেট ভালো না। সবচেয়ে মজার মজার বিষয় হচ্ছে যে এই উইকেট তৈরি করা হয়েছে 180 থেকে 200 রানের জন্য। মানে আপনি অবাক হবেন, এমনটা নয় যে এই মাঠে 250 রান হবে, 270 রান হবে। যদি হতো, বাংলাদেশ দল যেভাবে ব্যাট করেছে, আপনার মনে হয়েছে কখনো যে বাংলাদেশ দল 230, 240 করতে চায়? সবসময় মনে হয়েছে যে এই উইকেটে বাংলাদেশ দল 200 অথবা 180 করতে চায়, যেটা রিশাদের জন্য 207 পর্যন্ত গেছে। তার মানে কি বাংলাদেশ দল জানতো যে এই উইকেটে 200 করলেই যথেষ্ট, বাংলাদেশ দল জানতো 180 করলেই যথেষ্ট। তাহলে কিভাবে আসলো এটা? মানে আমরা তো একজন কিউরেটরকে এখান থেকে বের করে দিলাম, কত আন্দোলন করলাম, কথা বললাম যে তার ধান ক্ষেত, উইকেট হয় না, ব্যাটার নষ্ট করেন, আইসিসি ইভেন্টে খারাপ করেন। কিন্তু আমি এর আগে অনেকবার বলেছি যে উইকেট কখনোই কিউরেটর তার মনের মতো করে বানাতে পারে না। তার মন চাইলো একরকম বানালাম, ব্যাটাররা খেলবে, দুই দল খেলবে, এমনটা হয় না। প্রত্যেকবারই করা হয় ম্যানেজমেন্ট অথবা কোচিং স্টাফ অথবা অধিনায়কের চাওয়া মোতাবেক, তারা কীরকম চাচ্ছে সেই রকম চাইতে হয় বা করতে হয়। যদি সেই রকম না হয় তখন অনেক প্রশ্ন আসে। কখনো কি শুনেছেন কোনো ক্রিকেটার বলেছেন যে উইকেট আমাদের মন মতো হয়নি? শুনবেন না, কারণ কিউরেটর গামিনী সব সময় উইকেট বানিয়েছেন ওই যে ম্যানেজমেন্টের কথা শুনে, ওই যে ক্যাপ্টেনদের কথা শুনে, ওই যে একটা লক্ষ্য থাকে যেটা র্যাঙ্কিং বাড়ানো হোক, সিরিজ জিততে হোক বা আমাদের কনফিডেন্স বাড়ানো হোক, সেই জন্যই। খুব বেশি কিছু নয়, খুব বেশি আলোচনা নয়। আমার মনে হয় হেমিংকে নিয়ে আসা হয়েছে। সবাই আশা করেছেন যে হেমিং এমন উইকেট দেবে যে উইকেটে 300 রান হবে, এই যে মিরপুরের উইকেটে 300 রান হবে, সেখানে 350 রান চেজ হবে, 280 রান 90 রান চেজ হবে, সেটা কিন্তু হয়নি। প্রথম ম্যাচে বুঝতে পেরেছেন, এবং প্রথম ম্যাচে যেটা হয়েছে সেটা গামিনীর যে পুরো ক্যারিয়ারে তার সবচেয়ে খারাপ সময়ের মধ্যে যেমনটা হয়েছে সেরকম হয়েছে। এবং ওই যে বললাম যে এর আগে কখনো হয়নি যে একটা উইকেটে 180 রান করলে 50 ওভারে ওটা যথেষ্ট মনে হবে, কিন্তু এই যে প্রথম ওডিআই যে উইকেটটা ছিল সেটা ছিল 180 রানের। মানে এটা অবাক লাগছে না আপনার? অবশ্যই অবাক করা বিষয়। দুনিয়ার আর কোথাও হয়তো বা অবশ্যই সব দেশ, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, পাকিস্তান, নিউজিল্যান্ড সবাই চাইবে তাদের কন্ডিশন কাজে লাগাতে, কিন্তু কখনো চাইবে না যে এত কম রানের উইকেট দিয়ে ম্যাচ জিততে। হ্যাঁ, সেটাই হয়েছে। এবং বুঝতে হবে যে এটা অপরাধের না, হেমিং যে এমন উইকেট বানিয়েছেন এটা অপরাধের না, এটা তো আইসিসির গাইডলাইনেই আছে যে হোম যারা তারা সেই উইকেটটা কাজে লাগাবে এবং সেই জন্য ঠিক আছে। কিন্তু আমার মনে পড়ছে ওই কারণে যে আমরা অযথা কত কথা বলেছি গামিনীকে নিয়ে যে তার জন্য বাংলাদেশ ক্রিকেটটা ধ্বংস হয়েছে। না, যদি ধ্বংস হয়ে থাকে সেটা হচ্ছে ম্যানেজমেন্ট, ওটা হচ্ছে অধিনায়ক, অথবা যারা সিদ্ধান্তটা নেন, যারা আছেন যে এই কর্মকর্তারা বলেন তাদের জন্য, বা সবার টিম ওয়ার্ক, শুধুমাত্র একজনের নয়। আজকে এই জন্যই আমার খুব বেশি করে সেই গামিনীর কথা মনে পড়ছে। আপনার মনে পড়ছে কি? অবশ্যই জানাবেন। ধন্যবাদ।